সালাম আলাইকুম। এদিকে আমি হেরে তুই মাটিত তারপরে কি অনুভূতিটা হয় দেখেন, দেখছেন? আয় আয়, ডাক দেই, আইনি, আয় আয় আয়, দেখ এদিকে এদিকে, আয় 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 আয়, এদিকে এদিকে এদিকে, আসো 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 আসো, এদিকে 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 এদিকে, আয় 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 আয়, না এখন আয়। এই যে আমার বাজিগর পাখি, এরে লামাইছি, মানে হ্যাঁ ঘাস খাইব মনে, ঘাস ঘাস খা, ঘাসের লেগে তো তোরে দিছি, ঘাস খাও ঘাস খাও। এই যে মানে ঘাস খাইব, এ দেখছেন ঘাস খাইতেছে, ঘাস খাইব ওখানে। বাজিগর পাখি যারা পালবেন এরা মাঝে মধ্যে ঘাস দিবেন, এরা ঘাস খুবই পছন্দ করে, বুঝছেন? ঘাস দিবেন। এই যে আমার বাজিগর পাখি ঘাস খাইতেছে। আর এরা হইলে মাঝে মধ্যে ঘুরতে যাবেন, দেখবেন এরা খুবই খুবই ঘুরতে খুবই ভালো ভালো পা। সবসময় আপনারা যদি সুযোগ পান এরা হলে ঘুরতে যাবেন। এদিন আমি আইছি, ঘুরতে আইছি, মানে হে সবসময় খালি ঘুরতে চা। এ দেখেন, এই যে আমার বাজিগর পাখি, মানে ওখানে আটবো, মানে ঘুরবো, ঘুরুক, এ কতক্ষণ ঘুরতে পারে, স্বাধীনতা দিলাইছি, ঘুরুক। এই যে হ্যাঁ ঘুরবো। এর আডাটা আমার কাছে ভাল লাগে, কত সুন্দরভাবে আডে, দেখছেন কত সুন্দরভাবে আডে, আডাটা আমার কাছে খুবই পছন্দ হয়। আর হ্যাঁ সবসময় এই যে আনা আবার কি খায়, বন খাইতেছে, যেটা চাই এটাই খা, যেটা পাই এটাই খা। দেখেন কি ফুলার মাংস খাইতেছো নাকি? হ্যাঁ ফুলার মাংসের মতন খাইতেছে। এ দেন, এই দেখেন আডাটা একটা বালা লাগে আমার টাইম।
আর কালারটা অনেক সুন্দর, এই দেখেন কালারটা অসাধারণ একটা কালার, হলুদ। আর এর মাথার উপরে আমি মেহেন্দি দিছিলাম যাতে একটু সুন্দর লাগে, মানে অনেক সুন্দর যাতে লাগে। এই দেখেন কত সুন্দর লাগে। আর হ্যাঁ কোনোদিন কোনো কামড় টুমড় দেয় না, খুবই লক্ষ্মী একটা পাখি। আর যারা আপনারা পালেন বাজিগর পাখি, এরা মাঝে মধ্যে ঘাস দিবেন, ঘাস খাইব, এরা ঘাস খুবই পছন্দ করে। আর এরা সবসময় ঘাস দিবেন, এরা ঘাস বালাফা বেশি। আর এরা সবসময় এরা কাঁচার নিচে পরিষ্কার রাখবেন, এরা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে খুব বালাফা। আর আমি আমার কাঁচাতে আমি সবসময় হেরে পরিষ্কার করে দেন। এই যে আমার লগে লগে খেলে আয় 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 আয়, দেখছেন মানে আমার লগে লগে আইতেছে, আয় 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 আয়, আইবি, আয় আয়, এই যে হ্যাঁ দেখছেন আইব, আয় আয়। কি ঘুরা শেষ? হ্যাঁ ঘুরতা না আর? হ্যাঁ কি ঘুরতা না? আইবা? নো ঘাস খাও। ফুলাও চাল পাইছে, ফুলাও চাল খাইতেছে। খাও খাও খাও, কামড়ে খাও।